আপনারা পনিরের রেসিপি অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে নিরামিষ মশলা পনির ট্রাই করুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার মুখের কথাই নয়, কমসে কম একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
Niramish paneer masala বানানোর জন্য প্রথমেই লাগছে আমাদের পনির। এইখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এইবার আমি পনিরটা চৌকো শেপে কেটে নেব। দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে নিলাম। এইবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য গ্যাসের ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল। তেলটা ছড়িয়ে নিলাম। তেলটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরা, হাফ চামচ পানমৌরি, কয়েকটা আছে লবঙ্গ, কয়েকটা আছে গোলমরিচ, দুটো ছোট এলাচ, একটু স্টার। হালকা ভেজে নেব, বেশি কিন্তু ভাজবার প্রয়োজন নেই। এইবার এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদার টুকরো, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নেব। খুব সহজ একটা রেসিপি, হাতে যদি সময় কম থাকে এইভাবে কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি প্রায় এইভাবে বাড়িতে বানিয়ে থাকি, বাড়িতে সবাই খুব পছন্দ করে, এই জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার এই সময় দেব এক দেড় চামচের মতো চার মগজ, আর দেব কয়েকটা কাজু বাদাম। এক মিনিট নাড়াচাড়া করে নেব। এটা আমাদের হয়ে গেছে। এইবার এটা এক সাইডে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলাটা ভেজে নিয়ে পেস্ট বানিয়ে পনিরটা রান্না করলে খেতে আরও ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করবেন। এইবার দেখুন এবার দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলো ভেজে নেব।
দেখুন দিয়েছি, বেশি কিন্তু ভাজবো না, হালকা একটু ভেজে নেব। একেবারে নিরামিষ রেসিপি, যারা বিশেষ করে পেঁয়াজ রসুন পছন্দ করেন না, এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যাতে আপনাদের ভালো লাগে সেইভাবেই কিন্তু আমি বানানোর চেষ্টা করি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর বেশি লাল করে ভাজবো না। এবার একটা পাত্রে তুলে নেব। এইখানে আমাদের মশলাটা রেডি। এবার বাকি তেলের মধ্যে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে মিশিয়ে নেব, এতে কালারটা খুব সুন্দর আসবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা আমি রেডি করে রাখলাম। মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একেবারেই সামান্য পরিমাণে চিনি দিলাম। যারা চিনি পছন্দ করেন না, দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবার সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট আমাদের হয়ে গেছে। তেলটা সেপারেট উঠতে শুরু হয়ে গেছে। এটা কিন্তু মাঝে মাঝে নাড়াতে থাকতে হবে, না হলে কিন্তু নিচে দিকে লেগে যেতে পারে, কারণ এতে কাজু বাদাম চার মগজ দেওয়া আছে। আরও দু মিনিট লো ফ্লেমে এইভাবে কষিয়ে নিয়েছি। একটা দেখেই বুঝতে পারছেন ঠিক কেমন হয়েছে। এইবার এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো জল, মিশিয়ে নেব। খুব বেশি জল আমি দেব না। গ্রেভিটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দু থেকে তিন মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেমটা আমাদের লোতে রাখা আছে। দেখুন দু তিন মিনিট আমাদের হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেব সামান্য পরিমাণে কসুরি মেথি, মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, মিশিয়ে নিলাম। এবার ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। Niramish paneer masala আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। খেতে খেতে জাস্ট অসাধারণ হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই নিরামিষ মশলা পনির আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।